বাগদাদ শহরে এক নারী বসবাস করত তার একটি পুত্র সন্তান ছিল সেই নারীর স্বামী মৃত্যুবরণ করেছে তার সন্তান জন্মের কিছুদিন পূর্বেই তাদের পরিবারটা ছিল দরিদ্র অভাবের তারণায় ওই নারী অন্যান্য মানুষের বাড়িতে কাজ করে নিজের সংসার চালাত এই নারীর প্রতিবেশী ছিল বরফির আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ হিয়ালের মরিদ সেই নারী খেয়াল করত যখনই তার প্রতিবেশী ঘরে ফিরে আসেন তার মুখে খুব সুন্দর একটি হাসি লেগে থাকে তা দেখে সে নারী ভাবত আমার প্রতিবেশী প্রতিদিন কোথায় যায় আর সে এমন কি কাজ করে আমি তার সাথে একটু দেখা করে আসি তারপর সে তার প্রতিবেশীর বাইতে গিয়ে জিজ্ঞাসা করলো হে ভাই আপনি প্রতিদিন কোথায় যান আর আপনি যখন ঘরে ফিরে আসেন তখন আপনার চেহারায় খুব সুন্দর একটি নরানি হাসি লেগে থাকে এর কারণ কি মহিলার এই কথা শুনে সেই প্রতিবেশী জবাব দেই আমি একজন অনেক বড় শিক্ষক পেয়েছি তিনি কে জানো তিনি হলেন বড়পির আব্দুল গাদির জিলানি রহমাতুল্লাহ আলাই এই কথা শুনে সেই নারী আবারও জিজ্ঞাসা করলো হে ভাই তিনি কে তার নাম তো আমি কখনোই শুনিনি এবার তার প্রতিবেশী বলল বড়পি আবদুল কাদির জিলানি রহমতুল্লাহি আলাই মহান আল্লাহ তালার একজন সম্মানিত অলি তিনি মহান আল্লাহ তালার এতটাই প্রিয় যে তার দুয়ার করতে সমুদ্রে ঢেউ পর্যন্ত থেমে যেতে পারে তার সামনে ধনী গরিব সবাই সমান আর তার কথা এতই মিষ্টি যে একবার শুনলে বারবার শুনতে ইচ্ছা করে তার চেহারা এতটাই সুন্দর যে একবার তাকে দেখলে শুধু দেখতেই ইচ্ছে করে এই সমস্ত কথা শুনে সে নারী বলে উঠল হে ভাই সাহেব এমন মানুষের সঙ্গে দেখা করাটাও তো সৌভাগ্যের ব্যাপার কিন্তু আমি তো সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকি আমার সংসারের কাজ শেষ করে অন্য লোকেদের বাড়িতে গিয়েও কাজ করতে হয় কিন্তু আমি একদিন অবশ্যই তার মাহফিলে যাব এই কথা শুনে তার প্রতিবেশী বলল। একদিন তুমি আমার সঙ্গে চলো তারপর নিজেই দেখে নিও অতপর সেই নারী তার প্রতিবেশীর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলো এভাবে কেটে গেল অনেক দিন সেই নারী প্রতিদিন তার সন্তানকে নিয়ে সমুদ্রের পারে যেত কাপড় পরিষ্কার করতে এরপর কাপড় ধোয়া শেষ করে পুনরায় লোকেদের ঘরে গিয়ে কাজ করত। একদিন প্রতিমধ্যে সেই নারীর সঙ্গে তার প্রতিবেশীর সাক্ষাৎ হলো প্রতিবেশী তাকে দেখে বলল হে বোন এই দুনিয়াবি কাজ তো চলতেই থাকবে তার চেয়ে বরং তুমি একদিন আমার সঙ্গে বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলের মাহফিলে চলো এবং সুযোগ বারবার আসবে না এই কথা শুনে সেই নারী সিদ্ধান্ত নিল যে আগামী কাল সে তার সব কাজ তাড়াতাড়ি শেষ করবে এবং সন্তানকে নিয়ে বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলের দরবারে যাবে অল্প পরে দিন সে তার বাচ্চাকে নিয়ে বড়পীরর মাহফিলে গিয়ে হাজির হলো মাহফিলে এসে সেই নারী অবাক হয়ে খেল করলো যে তার যে বাচ্চা সারাদিন খুবই দুষ্টামি করে সেই বাচ্চা বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আবদুল্লাহ হিয়ালার মাহফিল এসে একদম চুপচাপ হয়ে গেছে এবং তার ছোট্ট বাচ্চাটি বড় পীরের কথা খুবই মনোযোগ দিয়ে শুনছে এরপর সেই নারী আবার খেয়াল করল যে এখানে লাখো লোক বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হিয়ালার কথা মনোযোগ দিয়ে শুনছে এরপর সে নিজেও খুব মনোযোগ দিয়ে বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হিয়ালার কথাগুলো শুনতে থাকলো মাহফিল শেষে তার প্রতিবেশীর সঙ্গে সে তার ঘরে ফিরে আসে ঘরে ফিরতে না ফিরতেই সেই নারীর বাচ্চা পুনরায় দুষ্টামি করতে আরম্ভ করে এটা দেখে সে অবাক হয়ে চিন্তা করতে লাগলো যে আমার এত ছোট বাচ্চা আচ্ছা বরফের আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হিয়ালার মাহফিলে এতটা চুপচাপ হয়ে থাকে কিন্তু ঘরে এসে সে দুষ্টামি শুরু করে এইবার সেই নারী বুঝতে পারল যে বরফিরের মাহফিলে শরিক হওয়াটাও খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার এভাবে সময় যেতে থাকে সেই নারী বরফিরের মাহফিলে শরিক হয়ে নিজের ইমান তাজা করে ঘরে ফিরে আসে অতপর একদিন সেই নারী প্রতিদিনের মতো সমুদ্রে ধারে যায় এবং সে আনমনে কাপড় পরিষ্কার করতে লাগলো তার খেয়ালই ছিল না যে তার ছোট্ট বাচ্চাটা কি করছে হঠাৎ সে খেয়াল করলো যে সমুদ্রে ঢেবে তার সন্তান এ ভেসে যাচ্ছে সে তখন দৌড়ে সেখানে গিয়ে তার সন্তানকে বাঁচানোর চেষ্টা করে কিন্তু ততক্ষণে তার সন্তান সমুদ্রের ঢেউয়ের মাঝে হারিয়ে যায় সেই নারী তখন চিৎকার করে কাঁদতে দেখে কিন্তু সে তার সন্তানকে বাঁচাতে পারেনি এরপর সে চিৎকার করতে করতে তার প্রতিবেশীদের কাছে আসে এবং বলতে থাকে তোমরা কেউ আমাকে সাহায্য করো আমার বাচ্চাটি সমুদ্রের ঢেউয়ে ভেসে গিয়েছে তোমরা তাকে বাঁচাও এবার তার প্রতিবেশীরা জিজ্ঞেস করলো তোমার বাচ্চা সমুদ্রে ভেসে গিয়েছে কতক্ষণ হলো জবাবে সেই নারী বলল কম করে হলেও 1 ঘন্টা তো হবেই এই কথা সবাই বলল তাহলে তোমার বাচ্চাকে আর বাঁচানো সম্ভব নয় এখন সমুদ্রে তোফান উঠেছে আর এই অবস্থায় কোন মানুষ সমুদ্রে নামার সাহস করবে না এরপর সেই নারী কাঁদতে কাঁদতে বাঁচব সেই নারী দৌড়ে কাজী সাহেবের কাছে যায় এবং কাজী সাহেবকে বলে হে সাহেব আপনি এমন কাউকে নিয়োগ করুন যে সমুদ্রে সাঁতার কাটতে পারে যাতে করে সে সমুদ্রে আমার বাচ্চাকে খুঁজতে পারে হতেও তো পারে তাকে বাঁচানো যাবে সেই নারীর কথা শুনে কাজী সাহেব অনিচ্ছা সত্ত্বেও কিছু যুবককে নিয়োগ করলেন যারা সমুদ্রে সাঁতার কাটতে করতে পারে অতপর সেই যুবকেরা সমুদ্রে সেই বাচ্চার খোঁজ করতে থাকে কিন্তু তারা কেউই সেই নারীর বাচ্চাকে খুঁজে পায়নি এরপর সেই নারীর প্রতিবেশীরা তাকে বলে এতক্ষণে তোমার বাচ্চা হয়তো মারা গিয়েছে এখন তোমাকে সবর করতে হবে তখন সেই নারী বলতে থাকে তোমরা এটা কি বলো আমি সবর করতে পারবো না আমার একমাত্র কলেজের টুকরা সন্তান তোমরা আমাকে বড় পীরের কাছে নিয়ে যাও আমি তার পা ধরে তাকে বলবো আমার বাচ্চাকে ফিরিয়ে দিতে আমি তাকে বলবো আপনার ইশারায় আর মহান আল্লাহ তালার ইচ্ছাই সমুদ্রের ঢেউ পর্যন্ত থেমে যায় আর আমার বাচ্চাকে বাঁচানো আপনার জন্য খুব বড় একটা কাজ নয় অতপর সেই নারীর কাকতি মেনতির কারণে এলাকার লোকেরা সেই নারীকে বরফির আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ হিয়ালের কাছে নিয়ে যায় এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলে এরপর বরফির জিজ্ঞাসা করেন বেটি তুমি আমাকে বলো তোমার বাচ্চা ডুবে গিয়েছে কতক্ষণ হয়েছে জবাবে সে নারী বলল হুজুর আমার বাচ্চা সকালে ডুবে গিয়েছিল আর এখন তো দুপুর হতে চলেছে এই বলে সেই নারী কান্না করতে লাগলো এবং বলতে লাগলো হুজুর আপনি আমার বাচ্চাকে বাঁচান মহান আল্লাহ তালা আপনি এই কাজটি করুন এই কথা শুনে বরফির সে নারীকে নিয়ে সমুদ্রের পারে আসেন আর তাদের পেছনে অসংখ্য জনতা কিছুক্ষণ পর এই কথা শুনে নারীকে নিয়ে পারে আসেন। সমুদ্রে সময় ঢেউ ঢেউয়ের মধ্যে ওই বাচ্চার বেঁচে থাকা প্রায় অসম্ভব এরপর বরফির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহিয়ালাই একবার সেই নারী চোখের দিকে তাকান এবং মোহন আল্লাহ তালার নিকট দুই হাত তুলে দোয়া করতে লাগলেন হে আমার মালিক হে এই সমুদ্রের মালিক হে দুনিয়ার মালিক আপনি এই মায়ের অন্তরকে ঠান্ডা করে দিন আপনি তার সন্তানকে এই সমুদ্র থেকে সহি সালামতে বের করে আনুন হে আমার রব আমার ইমান আপনার উপর আমার বিশ্বাস আপনার উপর আপনি তো আপনার বান্দার দোয়াকে কখনোই ফিরিয়ে দেন না আমার জন্য আপনি তো যথেষ্ট হে আমার আল্লাহ তালা আপনি এই অদম বান্দার দোয়াকে ফিরিয়ে দেবেন না এরপর বড় পীর সেই নারীর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন হে বেটি তোমার বাচ্চার নাম কি ছিল জবাবে সেই নারী উত্তর দিল আমি আমার বাচ্চার নাম আমাদের নবী করিম সাল আলী আসলামের নামেই রেখেছিলাম আমার বাচ্চার নাম হলো মোহাম্মদ এই নাম শুনে বড় পীর আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ আলাই ঠিক সেই কাজটি করলেন যেটি সমগ্র দুনিয়া দেখতে তাকে তিনি সমুদ্রের কাছ গিয়ে বললেন হে মোহাম্মদ তুমি এই সমুদ্র থেকে বেরিয়ে আস এই কথা বলার সঙ্গে সঙ্গে সবাই দেখতে পেল যে সমুদ্রের মধ্যে সেই বাচ্চার হাত দেখা যাচ্ছে এবং সেই বাচ্চা বলতে থাকে। সেই বাচ্চাটির হাত ধরে তাকে সমুদ্র থেকে তুলে নিয়ে আসলেন এই দৃশ্য দেখে সেই নারীর বিশ্বাস হচ্ছিল না তার বাচ্চা দিনের প্রায় অর্ধেক সময় সমুদ্রে ডুবে থাকার পরেও এখনো বেঁচে আছে কিভাবে কিন্তু সে বরপীর আব্দুল কাদের জিলানির রহমতুল্লাহি আলার সান দেখে বিশ্বাস করতে হয় এবং সে হুজুরের পায়ে পড়ে যায় এটি দেখে বরপির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই বললেন বেটি আমার পায়ের উপর নয় তুমি বরং সেই রবের শক্তি আদায় করো যিনি তোমার বাচ্চাকে ফিরিয়ে দিয়েছেন নিঃসন্দেহে এই ব্যাপারটা মহান আল্লাহ তালার হুকুমে ঘটেছে সুবাহান্লাহ একবার হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই নদীর এক পার থেকে আরেক পারে যাওয়ার জন্য মনস্থির করলেন কিন্তু নদী পারাপারের জন্য তিনি সেখানে কোনো নৌকা বা অন্য কিছু দেখতে পেলেন না তাই তিনি পায়ে হেঁটে নদী পার হবেন বলে মন স্থির করলেন সেই সময় তার একজন মরিদও তার সাথে ছিল সে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ হিয়ালাইকে বলল হুজুর আমিও আপনার সঙ্গে নদী পার হতে চাই আমাকেও নদী পার করিয়ে দিন মুরিদের কথা শুনে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ হিয়ালাই বললেন আচ্ছা ঠিক আছে তুমি আমার পেছনে পেছনে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে আসো সে ব্যক্তিটি তখন হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ হিয়ালের কথা মতো ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে পানির অপর দিয়ে চলতে লাগলো আর হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ হিয়ালাই ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে বলতে পানির ওপর দিয়ে হাঁটতে লাগলেন যেমনটি মানুষ জমিনের উপর দিয়ে চলাচল করে তারা দুজনে মিলে এভাবেই নদীর উপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন হঠাৎই সেখানে শয়তানের আগমন হল এবং সে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলের মরিদকে কু পরামর্শ দেওয়ার জন্য মনস্থির করলো শয়তান হজরত জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলের মরিদকে বলতে লাগলো হে জুনাইদের মরিদ তুমি কি দেখতে পাচ্ছ না জুনাইদ নিজে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলছে আর তোমাকে বলতে বলেছে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ আল্লাহ যদি জুনাইদের কথা শুনে তাহলে তোমার কথা কেন শুনবে না আল্লাহ যদি জুনায়েদ বাগদাদিকে নদী পার করার জন্য সাহায্য করতে পারে তাহলে তোমাকে কেন পারবে না তুমি কেন ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ বলছো তুমিও ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলা শুরু করে দাও তাহলে তুমি তাড়াতাড়ি নদী পার হতে পারবে সেই ব্যক্তি তখন শয়তানের চক্রান্তে পড়ে ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ বলার জায়গায় ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে লাগলো যখন সেই ব্যক্তিটি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে শুরু করলো তখন সে পানিতে ডুবতে লাগলো তখন ওই ব্যক্তিটি চিৎকার করে বলতে লাগলো হে হ হজরত জুনাইদ আমাকে সাহায্য করুন তখন হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বললেন আমি তো তোমাকে বলেছিলাম যে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে আমার পেছনে আসতে তাহলে তো তুমি পানিতে ডুবতে না তখন সেই ব্যক্তিটি মনে মনে ভাবতে লাগলো প্রথমে আমি নদী পার হই তারপরে আমি হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করব যে আমি আল্লাহর নাম নিলাম তো পানিতে ডুবে গেলাম আর আপনার নাম নিলাম তো পানিতে চলাচল করতে লাগলাম এটা কি করে হতে পারে তারপর সেই ব্যক্তিটি আবার ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে শুরু করলো অমনিশে পানির উপরে উঠে আসলো এবং পানির উপর দিয়ে জুনাইদ বাগদাদ রহমতুল্লাহ হিয়ালার পেছন পেছন চলতে লাগলো এভাবে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে সে নদী পার হয়ে গেল অতপর সেই মরিদ নদী পার হয়ে হজরত জুনাইদ বাগদাদ রহমতুল্লাহ হিয়ালকে জিজ্ঞাসা করল হে হজরত আপনি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে বলতে নদী পার হলেন কিন্তু আমি ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে নদী পার হলাম এর কারণ কি মরিদের কথা শুনে হজরত জুনাইদ বাগদাদ রহমতুল্লাহ হিয়ালাই বললেন হে বৎস প্রথমে তুমি জুনাইদ অব্দি তারপর আল্লাহ তালার কাছে পৌঁছাবে একদা হারনো রশিদ ও তার স্ত্রী জুবাইদা নদীর কিনার দিয়ে হাঁটছিলেন অনেক দূর হাঁটার পরে তাদের সাথে বাহলুল দরবেশের সাক্ষাৎ হলো তারা দেখতে পেল বাহলুল দরবেশ নদীর পারে বসে কি যেন করছে তখন বাদশাহ হারুন রশিদ তাকে জিজ্ঞেস করলেন হে বাহলুল তুই এখানে বসে কি করছিস বাহলুল দরবেশ বলল আমি জান্নাতের বালাখানা বানাচ্ছি হারুন রশিদ জিজ্ঞেস করলেন কার জন্য বাহলুল বলল যে এই বালাখানা খরিদ করবে তার জন্য যদি কেউ এই বালাখানা খরিদ করে আমি তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব যেন আল্লাহ রাবুল আলামিন তাকে একটি জান্নাতে বালা বালাখানা দান করেন হারুনুর রশিদ তখন জিজ্ঞেস করলেন একটি বালাখানার দাম কত বাহলুল দরবেশ বলল এক দিনার তখন হারুনুর রশিদ তার স্ত্রী জুবাইদার দিকে ফিরে বললেন হে জুবাইদা দেখছ পাগলটা এখানে বসে কি কাণ্ড করছে সে নাকি দুনিয়াতে থেকে মানুষের জন্য জান্নাতে বালাখানা বানাচ্ছে আমি তার এই কথা বিশ্বাস করি না জুবাইদা হারুন রশিদের কথাই কান না দিয়ে বাহলুল দরবেশকে জিজ্ঞেস করলেন বাহলুল তুমি এখানে কি করছো বাহলুল দরবেশ বলল আমি জান্নাতের বালাখানা বানাচ্ছি জুবাইদা বললেন কার জন্য বাহলুল দরবেশ বলল যে এই বালাখানা খরিদ করবে তার জন্য যদি কেউ আমার এই বালাখানা খরিদ করেন আমি তার জন্য আল্লাহ রাবুল আলমিনের দরবারে দোয়া করব আল্লাহ রাবুল আলমিন যেন তাকে জান্নাতে বালাখানা দান করেন জুবাইদা বললেন একটি বালাখানার দাম কত বাহলুল দরবেশ বলল এক দিনার তখন জুবাইদা তাকে দিনার দিয়ে তার কাছ থেকে একটি জান্নাতের বালাখানা খরিদ করলেন এরপরে হারনু রশিদ ও জুবাইদা সামনে চলতে লাগলেন হারুন রশিদ তখন জুবাইদাকে লক্ষ্য করে বললেন জুবাইদা তুমি অযথা একদিন আর নষ্ট করলে এই পাগলের কথার কি কোনো বৃত্তি আছে সে তো একজন পাগল তার যা ইচ্ছা তাই করবে অতপর রাত্রিবেলায় যখন হারুন রশিদ গভীর ঘুমে অচেতন অবস্থায় ছিলেন তখন তিনি স্বপ্নে দেখতে পেলেন তিনি জান্নাতের মধ্যে হাঁটাহাঁটি করছেন কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর তিনি দেখতে পেলেন জান্নাতের মধ্যে ইয়াকুত পাথরে নির্মিত একটি অট্টালিকা অতপর তিনি সেই অট্টালিকাটির কাছে এসে দেখতে পান সেখানে তার স্ত্রী জুবাইদার নাম লেখা রয়েছে জুবাইদার নাম লেখা দেখে তিনি অট্রলিকায় প্রবেশ করতে যাচ্ছিলেন তখন সে অর্থলিকার দারোগা তাকে আটকে দিয়ে বললেন এখানে প্রবেশ করা যাবে না হারুন বলল কেন এটা তো আমার স্ত্রীর অর্থলিকা তাহলে আমি প্রবেশ করতে পারব না কেন দ্বাররক্ষক বলল জিনা আপনি কোনোভাবেই এই অট্রলিকায় প্রবেশ করতে পারবেন না বরং এটি যার জন্য নির্মাণ করা হয়েছে কেবল সেই এখানে প্রবেশ করার অধিকার রাখে অতপর দ্বাররক্ষক হারুন রশিদকে সেখান থেকে দূর দূর করে তাড়িয়ে দিল এর সাথে সাথেই হারুনু রশিদের ঘুম ভেঙে গেল সকালে সকালে স্ত্রীকে জিজ্ঞেস করলো জুবাইদা তুমি কি এমন আমল করো যার কারণে আমি আজ রাতে স্বপ্নে দেখলাম যে জান্নাতে তোমার জন্য একটি অর্থলিকা নির্মাণ করা হয়েছে জুবাইদা বলল কই আমার তো তেমন কোনো বিশেষ আমলের কথা মনে পড়ছে না কিন্তু হে প্রিয় স্বামী আপনার কি মনে আছে বাহলুল দরবেশ জান্নাতের বালাখানা বিক্রি করছিল আমি তার কথাই বিশ্বাস করে এক দিনার দিয়ে বালাখানা ক্রয় করেছিলাম কিন্তু আপনি তার কথাকে উপেক্ষা করে তখন বালাখানা ক্রয় করেননি আমার তো মনে হয় বাহলুলের কাছ থেকে ক্রয় করা সেই বালা জ্বালাখানাটি আপনি জানাতে দেখেছেন হারুন রশিদ তখন বুঝতে পারলেন তিনি কত বড় ভুল করেছেন এরপর তিনি পুনরায় সেই নদীর পার দিয়ে হাঁটতে লাগলেন এই আশায় যে আজকেও যদি বাহলুলকে তিনি পেয়ে যান তাহলে বাহলুলের কাছ থেকে একটি জান্নাতের বালাখানা ক্রয় করবেন হাঁটতে হাঁটতে আবার তার সাথে বাহলুল দরবেশের দেখা হয়ে গেল তিনি গতকালের মতো আজকেও কি যেন একটা নির্মাণ করছিল হারুন রশিদ তখন তাকে জিজ্ঞেস করলেন বাহলুল তুমি কি করছো বাহলুল দরবেশ বলল আমি জান্নাতের বালাখানা নির্মাণ করছি হারুনুর রশিদ বলল কার জন্য বাহলুল বলল যে এই বালাখানা ক্রয় করবে তার জন্য কেউ যদি আমার এই বালাখানা ক্রয় করে আমি তার জন্য হারুন রশিদ জিজ্ঞেস করলেন তোমার এই বালাখানার দাম কত বাহলুল বলল পুরো দুনিয়ার বাদশাহী এ কথা শুনে হারুন রশিদ বলল বাহলুল তুমি এ কেমন কথা বলছ গতকালকে তো এক দীর্হামের বিনিময়েই একটি বালাখানা বিক্রি করছিলে আজকে এর মূল্য পুরো দুনিয়ার বাদশাহী কিভাবে হয়ে গেল। বাহলুল বলল, "দেখুন বাদশা, কালকে জুবাইদা আমার কাছ থেকে যে বালাখানা ক্রয় করেছিল তা না দেখে এবং বিশ্বাস করে আর আজকে আপনি বালাখানা ক্রয় করছেন দেখার মাধ্যমে অতএব আজকে এরদাম বেড়ে গেছে।" هارুনুর রশিদ বললেন, "হে বাহলুল, আমি যে স্বপ্নে এই বিষয়টি দেখেছি, তুমি সেটি কিভাবে জানতে পারলে?" বাহলুল বলল, "সেই আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, যিনি আমার দোয়ার বদৌলতে জুবাইদার জন্য জান্নাতে একটি বালাখানা নির্মাণ করেছেন।" অতপর هارুনুর রশিদ निराश হয়ে বাহলুলের কাছ থেকে আসলেন তিনি আর জানাতের বালাখানাটি তার কাছ থেকে ক্রয় করতে সক্ষম হলেন না কেননা পুরো দুনিয়ার বাদশাহী তো আর তার কাছে ছিল না একবার হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই সফরের উদ্দেশ্যে বাগদাদে আগমন করলেন তার সাথে তার কিছু মরিদ ছিল বাগদাদ আসার পরে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই মরিদদেরকে বললেন তোমরা কি বাহলুলের কোনো খবর জানো মরিদরা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইকে উত্তর দিল জনাব বাহলুল তো একজন পাগল লোক আপনি তার সাথে সাক্ষাৎ করে কি করবেন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বললেন তোমরা তাকে খুঁজে দেখো তার সাথে আমার সাক্ষাৎ করা খুব প্রয়োজন অনেক খোঁজাখুঁজির পরে হজরত জুনায়দ বাগদাদ রহমতুল্লাহ আলাই ও তার মরিদরা বাহলুলকে একটি মরুভূমির মাঝে খুঁজে পেলেন তারা দেখতে পেলেন বাহলুল মরুভূমির মাঝে ইট মাথায় দিয়ে শুয়ে রয়েছেন জুনায়দ বাগদাদ রহমতুল্লাহ আলাই তার কাছে গিয়ে তাকে সালাম করলেন বাহলুল সালামের উত্তর দিয়ে বললেন আপনি কে জুনায়দ বাগদাদি রহমতুল্লাহ আলাই বললেন আমি জুনায়দ বাগদাদি বাহলুল বললেন ও আপনি সেই ব্যক্তি যে মানুষকে মারেফত ও শরীয়তের জ্ঞান বিতরণ করেন জুনেদ বাগদাদ রহমতুল্লাহ আলাই অত্যন্ত আদবের সাথে উত্তর দিলেন জি হজরত আল্লাহ রাবুল আলমিন আমাকে যতটুকু তৌফিক দান করেন আমি করার চেষ্টা করি বাহলুল জুনেদ বাগদাদ রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করলেন আপনি কি খাবার পদ্ধতি সম্পর্কে জানেন এবং আপনি কিভাবে খাবার গ্রহণ করেন সেই সম্পর্কে আমাকে একটু বলেন তো জুনেদ বাগদাদ রহমতুল্লাহ আলাই বললেন খাবার পূর্বে আমি হাত দৌত করি অতপর খানা সামনে আসলে আমি বিসমিল্লা পরে খাবার শুরু করি এবং আমি ডান হাত দিয়ে খানা খাই আমি ছোট ছোট লোকমা খাই এবং প্রতিটি লোকমা বক্ষণের সময় আমি আল্লাহ রাবুল্লাকে স্মরণ করি খাবার সময় আমি অন্যের খাবারের প্রতি লক্ষ্য করি না আর খাবার শেষ হলে আমি আল্লাহ রাবুল্লা শুক্রিয়া আদায় করি আলার এই উত্তর শ্রবণ করার পরে বাহুল উঠে দাঁড়িয়ে পড়ল এবং তিনি তাকে বললেন হে জুনাইদ তুমি তো মানুষের পীর ও মর্জিদ হতে চাও অথচ এখন পর্যন্ত তুমি জানো না কিভাবে খাবার গ্রহণ করতে হয় তাহলে তুমি কিভাবে মানুষের পীর ও মুর্শিদ হবে এরপরে বাহুল তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে সামনের দিকে রওনা করলেন তখন মরিদ্রা তাকে বললেন হজরত এই লুপ্ত পাগল সে যাই ইচ্ছা আলাই তাদেরকে উত্তর দিলেন সে পাগল ঠিক হই কিন্তু সে অনেক আলেম ওলামা অসংখ্য বীর বুজুর্গকে শিক্ষা দেওয়ার যোগ্যতা রাখে অতএব চলো আমরা তার পিছনে গমন করি তার কাছ থেকে শিক্ষা নেওয়ার মতো অনেক কিছু রয়েছে অতপর জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই ও তার মরিদরা দেখতে পেলেন বাহলুল একটি বিরাট গড়ের মধ্যে বসে রয়েছেন তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই তার কাছে গিয়ে তাকে সালাম দিলেন বাহলুল জিজ্ঞেস করলেন আপনি কে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বললেন আমি জুনাইদ আমি খানা খাওয়ার আদব জানি না বাহলুল তখন তাকে বললেন ও আচ্ছা আপনি খানা খাওয়ার আদব জানেন না কিন্তু কথা বলার আদব তো জানেন তাহলে বলুন তো কথা বলার আদব কি জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আল্লাই বললেন আমি পরিমাণ মতো কথা বলি অনুপযুক্ত স্থানে অনার্থক কথা বলি না আমি কথা বলার সময় খেয়াল রাখি যাতে আমার কথাগুলি শ্রোতারা বুঝতে পারে এবং এ বিষয়টিও খেয়াল রাখি যাতে বেশি কথা বলার কারণে মানুষ আমার কথায় বিরক্ত না হয়ে যায় না যাতে মানুষ আমার কথা না পারে এরপর তার কাছে কথা বলার বাগদাদি রহমতুল্লাহ আলার এই উত্তর শুনে বললেন জনাব আপনি খাওয়ার আদব তো জানেন না এখন তো দেখছি আপনি কথা বলার আদব সম্পর্কেও জানেন না এই বলে বাহলুল দরবেশ তার কাছ থেকে মুখ ফিরিয়ে সেখান থেকে উঠে চলে গেল অতপর জুনাইদ বাগদাদের রহমতুল্লাহি আলের মরিদ্রা তাকে বললেন জনাব এই লোকটা তো একটা পাগল আপনি তার থেকে আর কিবা বা আশা করতে পারেন জুনাইদ বাগদাদ রহমতুল্লাহ আলাই তাদেরকে উত্তর দিলেন বৎসরা তোমরা তার ব্যাপারটি বুঝতে পারবে না চলো আমরা তাকে অনুসরণ করি এরপরে জুনাইদ বাগদাদ রহমতুল্লাহ আলাই পুনরায় বাহলুলের কাছে গেলে বাহলুল তাদেরকে বললেন হজরত খানাগাওয়ার আদব আপনার জানা নেই কথা বলার আদব আপনার জানা নেই কিন্তু সোয়ার আদব তো আপনি জানেন জুনাইদ বাগদাদ রহমতুল্লাহ আলাই বললেন অবশ্যই জানি আমি আসার নামাজ পড়ার পরে আমার দরুদ অজিফা শেষ করি এরপরে শোয়ার জন্য আমি আমার কামরায় যাই এবং যত উপযুক্ত দোয়া দূরত পাঠ করে আল্লাহর নাম স্মরণ করতে করতে আমি ঘুমিয়ে পড়ি জোনায়দ বাগদাদি রহমতুল্লাহ আলার এই কথা শুনে বাহুল দরবেশ তাকে বললেন খানা খাওয়ার আদব সম্পর্কে তো আপনি জানেন না কথা বলার আদব সম্পর্কেও আপনার জানা নেই এখন তো দেখছি ঘুমের আদব সম্পর্কেও আপনি জানেন না এরপর বাহলুল তার কাছ থেকে উঠে সামনে যাওয়ার জন্য আবার উদ্যত হলেন তখন জুনায়দ বাগদাদি রহমতুল্লাহ আলাই তার জামা ধরে বললেন হে আল্লাহর বান্দা আমি কিছুই জানি না দয়া আপনি আমাকে শিক্ষা দিন তখন বাহলুল তাকে বললেন খানার সর্বপ্রথম আদব হল যে আপনি ভক্ষণ করছেন সেটি হালাল হওয়া যে খানা আপনি বক্ষণ করছেন সেটি যদি হারাম হয় হালাল না হয় তাহলে আপনি যে আদবগুলি বর্ণনা করেছেন সেগুলি কোনো আসবে না। হারাম খানা যতবার বিসমিল্লাহ পাঠ করে আপনি বক্ষণ করেন না কেন দিনই তা আপনার জন্য হালাল হবে না ওয়াজ নসিহত ও কথাবার্তা বলার সর্বপ্রথম আদব হল অন্তরকে পরিশুদ্ধ ও নিয়তকে বিশুদ্ধ করতে হবে এবং এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে কথাগুলি আপনি বলছেন সেগুলি আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশি ও সন্তুষ্টির জন্য হবে কিনা আপনি যে ওয়াজ নসিহতের কথা বলছেন সেগুলি যদি দুনিয়াবি কোনো উদ্দেশ্য হয়ে থাকে তাহলে আপনি যত উত্তমভাবেই সেই কথাগুলি বলেন না কেন তা ক্ষতির কারণ হবে যখন আপনি স্বয়ং করার জন্য যাবেন পূর্বে আপনার অন্তরকে পরিপূর্ণ পবিত্র করতে হবে এবং আপনি এমনভাবে স্বয়ং করার জন্য যাবেন যেন আপনি মৃত্যুর জন্য যাচ্ছেন বাহলুল দরবেশের এই কথাগুলি শেষ হওয়ার সাথে সাথেই জুনায়েদ বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি তার চুম্বন করলেন জুন বাগদাদ রহমতুল্লাহি আলার এই আচরণ দেখে এবং বাহলুল দরবেশের এই কথাগুলি শুনে জুনাইদ বাগদ রহমতুল্লাহ আল এর উপস্থিত মরিদরা বুঝতে পারলেন আসলে বাহলুল দরবেশ কতটা জ্ঞানী এবং জুনাইদ কেন তার পেছনে পেছনে এতদূর আগমন করেছিলেন প্রিয় দর্শক শ্রোতা এই ছিল আমাদের আজকের আয়োজন আজ তাহলে এই পর্যন্তই আপনারা সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ